Dótturlega ég ekki vilja ég að ístaði þetta pólíksveið þegar þú er að hljóðja náttúrulega með einhvern veginn að þenni eðví að hljóðum þetta pólíksvítót áttanandi við maðurlega þessi ræðsveititi upptönda pólíksvítót góðan að þú þér pólíksveið þess að það verður pólíksvítað aðra bæði ég ekki að ræða þetta hljóðum þetta hljóðum þetta hljóðum þenni að þessu verður

বাংলাদেশের আগামী ভবিষ্যৎ এবং রাজনীতি করতে চাই বক্তব্য কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের জন্য আমাদের প্রয়োজন অনেক মেধাবী নেতৃত্বে প্রতিভাবান মানুষদের যারা জাতীয় অর্থনীতি এবং গণতান্ত্রিক সংস্কারের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা একটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এবং গণতান্ত্রিকভাবে একটি আমাদের স্বপ্নের প্রত্যাশা বাংলাদেশ নির্মাণ করতে পারবে সেই প্রেক্ষিতে যারা রেজার্ভ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে যোগদান করার জাতীয় দাবি দল যোগদান করার ইচ্ছা প্রকাশ করলে আমরা সেটাকে আন্তরিকভাবে স্বাগত জানিয়েছি আমি বেশি কিছু বক্তব্য না দিয়ে শুধু আশাবাদ ব্যক্ত করব আমাদের এই গণতান্ত্রিক যাত্রায় যেটা আমাদের মূল লক্ষ্য জাতির অর্থনৈতিক মুক্তি এবং গণতান্ত্রিক সমৃদ্ধিশালী বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের এই ধার

সাধুবাদ জানিয়েছি আমি এখন আহ্বান করব তিনি বক্তব্য মাননীয় মহাসচিব এবং উপস্থিত সব জার্নালিস্ট আপনাদেরকে ধন্যবাদ আপনার আসছেন এই অনুষ্ঠানে আমি বিএনপিতে যোগদান দিতে খুব গর্বিত এই দলটার ইতিহাসটা হলো গণতন্ত্রের ইতিহাস দুইবার দুই দুইবার তারা গণতন্ত্রকে রক্ষা করেছে কাশিবাদী আওয়ামী লীগের থেকে একবার সে মুজিবের গণতন্ত্র ধ্বংস আর শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ওটাকে রক্ষা করলেন আর দুই নম্বর শেখ হাসিনার জেনারেল এরশাদের গণতন্ত্র ধ্বংস এবং আমাদের বেগম খালেদা জিয়া তিনি এখন অনেক অসুস্থ সবাই দোয়া করবেন ওনার জন্য উনি আবার এটা রক্ষা করলেন এটা একটা ঐতিহাসিক ভূমিকা একটা দল দুইবার বহুদলীয় গণতন্ত্র রক্ষা করেছে আমি ইতিহাসে এরকম কোনো উদাহরণ অন্য কোন দেশে দেখি না কারণে উনি ওনার সাহস ওনার ব্যক্তিগত ওনার চরিত্র ওনার সততা এগুলো এখন মানে সবাই এখনো গল্প করে এটা নিয়ে এত বছর পর মানে মানুষটি কি কোয়ালিটি ছিল যে এত বছর পর গ্রামের লোক ওনার কথা বলে যে এরকম মানুষ আর বাংলাদেশে জন্মাবে না হয়তো জন্মাবে না আরো বছর জানি না কিন্তু আমরা মনে করি যে বিএনপি এখন যে নেতৃত্বে আছে এবং যারা আছে বিএনপির সিনিয়র নেতারা আমাদের দেশের

যে রক্ত ওনার যে রক্ত কোন কোয়ালিটি আপনার চিন্তা করে বাপ কি ছিল এবং মা কি আছে এটা ইনক্রেডিবল এটা আর কারো নাই এটা বাংলাদেশে আর কারো ওই কোয়ালিটি ব্লাড লাইন নাই আপনাদেরকে বলতে পারি এবং আমরা সবাই ওনাকে সাহায্য করব একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে এবং আমার ধারণা ওনার উনি বিদেশে আছেন এটা একদিক থেকে দুঃখজনক আমাদের দেশের মানুষের কাছে নাই আরেক দিক থেকে আমি এটাতে খুশি যে উনি বিদেশের সব কোয়ালিটি সব প্রশাসনিক সব জিনিসগুলি উনি দেখছেন শিখছেন এবং সেইগুলি বাংলাদেশে উনি আনবেন আমি এটা আশা করি তো আমি মনে করি ওনার ইংল্যান্ডে থাকারও দেশের মানুষের জন্য একটা লাভজনক জিনিস উনি অনেক কিছু নিয়ে আসবেন এই দেশে যেটা আগে ছিল না এবং এই দেশটাকে উন্নত করতে এশিয়া এশিয়ার মধ্যে মহাদেশের মধ্যে এটা প্রথম তিন দেশের মধ্যে আনতে অসম্ভব কিছু না আপনারা ভাবছেন আমি কি রূপ কথার মতো বলছি এটা পরে দেখবেন কিন্তু আমি পঁয়ত্রিশটা দেশে কাজ করেছি প্রায় চল্লিশ বছর আপনাদেরকে বলতে পারে আমাদের দেশের মানুষের কোয়ালিটি এটা হলো টপ ক্লাস এবং এই মানুষগুলিকে দিয়ে একটা টপ ক্লাস দেশ প্রথম সারির দেশ তৈরি করা যাবে ইনশাল্লাহ এবং বিএনপি এই সুযোগটা যদি ভোটার দেয় তাহলে আপনারা দেখবেন তারা কি পাবে এই দেশের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য তারা কি করতে পারবে আপনারা তখন দেখতে পারবে। আমি আশা করি আমার এলাকায় বাহুবল নবীগঞ্জ বাহুবল সেখানে আমার কাজ করার একটা সুবিধা হবে এবং যদি ওনারা মনে করেন জাতীয় কোন জায়গায় আমাকে কাজ করতে সুযোগ দেওয়া হবে আমি চাই দেশের জন্য কাজ করতে আমি খুব ভালো চাকরি ছেড়ে আপনারা জানেন আইএলএফ এর চাকরি লাভজনক লোকজনক

じゃあみんなで。<noise> ধন্যবাদ আমাদের তরফ থেকে অনেক যোগ দেওয়াতে আমরা ঘুরে পাওয়া রহিম আজকে দেশের একজন অত্যন্ত বিশিষ্ট সন্তান যিনি তার নিজের যোগ্যতা বলে আইএমএফ এর অত্যন্ত উচ্চ পদে কাজ করেছেন এবং পরবর্তীকালে তিনি দেশে এসে দু সালে আপনাদের মনে থাকার কথা তিনি গণফোরাম থেকে আমাদের যে ফ্রন্ট ছিল সেই যুক্ত ফ্রন্টের মনোনয়ন নিয়ে ধানের শীষ নিয়ে তিনি নির্বাচন করেছিলেন পরবর্তীকালে আপনারা দেখেছেন তিনি রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে ডক্টর জেকিবিয়া আজকে আমাদের মাঝে এসে আমাদের দলে যোগ দিয়েছেন আমি আমার দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার পক্ষ থেকে তাকে আমাদের দলে স্বাগত জানাচ্ছি আপনারা সবাই জানেন যে আমাদের দলের চেয়ারপারসন এই দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী এবং গণতন্ত্রের আপসিন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন অত্যন্ত অসুস্থ হাসপাতালে আছেন সারা দেশের মানুষ তার রোগ মুক্তির জন্যে আল্লাহ তালা কিছু দোয়া চাইছেন আমরা এই অনুষ্ঠান থেকেও আমরা তার জন্য দোয়া চাইছি আল্লাহ তালা তাকে যেন অত্যন্ত দ্রুত সুস্থ করে দেন এবং আমাদের মাঝে এসে পৌঁছান এবং কাজ করার আমরা সুযোগ আমরা তার নেতৃত্বে কাজ করতে পারি আমি আজকে এই অনুষ্ঠানে যোগ যোগদান অনুষ্ঠান স্পিক কথা বলতে চাই যে অনেক চড়ায়ন্ত্রে পার হয়ে অনেক আন্দোলন অনেক রক্ত ত্যাগ অনেক আত্মত্যাগ এর মধ্য দিয়ে কিন্তু আমরা একটা সুযোগ পেয়েছি এই গণ অভ্যানের পরে ছাত্র পরে একটা নতুনভাবে বাংলাদেশকে নির্মাণ করা এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে সেই সরকারের অধীনে অনেকগুলো আপনার সংস্কার কমিশন তৈরি করে ছটা প্রায় করার মধ্য দিয়ে আমরা একটা সনদ সংস্কারের সনদ আমরা স্বাক্ষর করেছি এবং এখন আমি মনে করি যে দেশে একটা পরিবেশ তৈরি হয়েছে একটা অবাধ সৃষ্ট নির্বাচন অনুষ্ঠানের এবং আমি ধন্যবাদ জানাতে চাই যে অন্তর্বর্তীকালে সরকার প্রধান দেশ আমাদের ডক্টর ইনু তিনি ইতিমধ্যে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন এবং সেইভাবেই আপনার প্রস্তুতি চলছে আমরা অত্যন্ত আশাবাদী যে দেশের মানুষ এই সুযোগটি গ্রহণ করে তারা তাদের যে প্রতিনিধিত্ব অর্থাৎ তাদের সিলেক্টেড ইলেকটেড যে যে প্রতিনিধি তারা একটা পার্লামেন্ট গঠন করবেন এবং সেই পার্লামেন্ট গঠন করার মধ্য দিয়ে তারা একটা জনগণের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবেন আমরা আশাবাদী যে ডক্টর জে এই যোগদান আমাদের এই কর্মকাণ্ডগুলোকে আরও শক্তিশালী করবে আপনারা জানেন ইতিমধ্যেই বিএনপি আমাদের মহাপের নেতৃত্বে আমরা অনেকগুলো কর্মসূচি ঘোষণা করেছি এবং আমরা সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেটা যে আমরা তার নেতৃত্বেই এই আন্দোলন করেছি দীর্ঘ পনেরো বছর এবং আমরা আগামীতে তার নেতৃত্বেই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে সমর্থন করে আমরা বাংলাদেশের সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক অর্থনৈতিক দিয়ে সমৃদ্ধ একটা রাষ্ট্র নির্মাণ করতে চায় সেই রাষ্ট্র নির্মাণের অতীত অভিজ্ঞতা আমাদের রয়েছে আপনারা জানেন যে আমরা ইতিপূর্বে প্রায় তিনবার আমরা সরকার গঠন করেছি এবং তারও পূর্বে আমাদের প্রেসিডেন্ট শেখ প্রেসিডেন্ট জিয়া রহমানও করেছেন আমাদের সমস্ত এই অভিজ্ঞতা থেকে আমরা অন্তত এটুকু বলতে পারি যে বিএনপি যদি সরকার পরিচালনার দায়িত্ব পায় তাহলে অবশ্যই বিএনপি বাংলাদেশকে একটা সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক এবং একটা সমৃদ্ধ অর্থনীতি গড়ে তুলতে সক্ষম হবে আমরা ডক্টর নিজে কেবরিয়াকে স্বাগত জানাচ্ছি এবং আশা করছি যে ডক্টর রেজে কেবরিয়ার যোগদান শুধু তার এলাকা না নির্বাচনী এলাকা নয় সারা বাংলাদেশেই একটা প্রভাব বিস্তার করবে এবং তিনি তার মেধা দক্ষতা দিয়ে

এটা একটা ভুল একটা শব্দ আপনি ব্যবহার করলেন ব্যাপারটা হচ্ছে একটা রাজনৈতিক দল তো আপনার নিঃসন্দেহে আপনার গড়ে উঠে তৃণমূল থেকে শুরু করে একেবারে আপনার উপরের পর্যন্ত এবং এখানে মেধার একটা বড় আপনার ভূমিকা থাকা উচিত যে দল ডেলিভার করতে চায় যে দলটা আপনার জনগণের কিছু কাজ করতে চায় আজকালকার যে জটিল বিশ্ব পরিস্থিতি সেই বিদেশী বিশ্ব পরিস্থিতিতে যার মেধাবী মানুষ ছাড়া এটার যোগ্য মানুষ ছাড়া কিন্তু এখানে আপনার টিকে থাকা অত্যন্ত মুশকিল ব্যাপার একটা বাংলাদেশকে যদি কম্পিট করে টিকে থাকতে হয় এই প্রতিযোগিতার মধ্য দিয়ে তাহলে নিশ্চয়ই সবচেয়ে মেধাবী মানুষদের আপনার একটা অবস্থান এখানে থাকতে হবে এবং আমরা দাবি করি যে বিএনপিতে সেই মেধাবী মানুষগুলোর অবস্থান আছে এবং রিয়ার যোগ দেওয়ার মধ্য দিয়ে সেটা আরও সমৃদ্ধ হলো আমি শুধু একটু বলতে পারি যে তিনি অসুস্থ এবং আমাদের চিকিৎসকরা চেষ্টা কাজ করছেন আপ্রাণ চেষ্টা করছেন দেশি বিদেশি সমস্ত চিকিৎসকদেরকে যুক্ত রেখেই তারা চিকিৎসাটা করছেন এবং আল্লাহ তালার কাছে আমরা সবসময় করে দেশবাসী এই দোয়া করছি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে দেন তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে আসেন থ্যাংক ইউ নমল কোশ্চেন সন্ধ্যা প্লিজ আমি এ বিষয়ে আপনাকে প্রশ্নের উত্তর দেবো না ডক্টর জাহিদ দেবেন যত সময় অনেক জায়গায় যোগ হচ্ছে তো এখন বিএনপি যোগ দেওয়ার প্রায় হিরিক পড়ে গেছে দৌড় উঠে গেছে কারণ হচ্ছে যে বিএনপি এখন একমাত্র দল যারা জনগণ মনে করছে যে সামনে সরকার গঠন করতে পারলে তারা দেশের সত্যিকার একটা গণতান্ত্রিক একটা পরিবেশ তৈরি করতে পারবে এবং অর্থনীতি সমৃদ্ধ হবে ধন্যবাদ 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 অনেক ধন্যবাদ যাবেন Thank okay. you.